আমরা সব বান্ধবীরা মিলে করলাম পিকনিক ছেলের স্কুলে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাপি এতদিন ধরে স্কুলে যাচ্ছে, একদিনও তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করা হয়নি। বান্ধবী বলল আজ কিন্তু আমি খাওয়াবো বাড়ির থেকে লুচি তরকারি। সেই কথা শুনে আমি আবার নিয়ে গেছিলাম একটু মিষ্টি। তো চলো, রীতিমতো কিচ্ছু পাইনি বসার জন্য, আর খেয়ালও ছিল না একটা কিছু নিয়ে যাব। ওপর থেকে একটা একটা করে ইট নামিয়ে বসে পড়েছি আমরা চারজন। ছানাপোনাকে নিয়েও বসেছি, ওদেরকেও খাওয়াচ্ছি, আমরাও খাওয়াচ্ছি। আর এই হচ্ছে আমার বান্ধবী, সবাই হাই করে দিচ্ছে, তোমরাও কিন্তু হাইটা লিখে দিও। ছানাপোনাগুলো এক সাইডে খেলা করছিল, আর আমরা রীতিমতো এখানেই বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো চলো, খেতে খেতে আমাদের বান্ধবীদের গল্প কি আর শেষ হয় কখনো? কত গল্প, এ কথা ও কথা বলতে বলতে কখন যে এক দেড় ঘন্টা পার হয়ে যায় আমরা তো কিছুতেই টের পাই না। চলো, এখানে আমরা কি গভীর আলোচনা করছিলাম এখন তো মনে পড়ছে না। খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন আমরা সব গোছাচ্ছি কারণ বাড়ি যেতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে কিন্তু বাড়িতে গিয়েও আবার সমস্ত কাজ বাকি রয়েছে। দুপুরবেলা যেহেতু, চলো এখন টুকটুক করে বেরিয়ে পড়ছি। গরমটা ভালোই পড়ছিল, রোদের তেজও ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়ছি। যারা যারা সাইকেল নিয়ে এসছে তারা তারা তো সাইকেলে যাবে, বাকিরা হাঁটি হাঁটি পায়। ছানাপানাগুলো এক সাইডে খেলা করছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। চলো, এখানেই হচ্ছে বাপির স্কুল, এখন আমরা বাড়ির দিকে যাই। দেখা হবে আর একটা নতুন ব্লগে, অন্য কোনো দিন বাপির স্কুলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।